দশই আগস্ট সকালে হিন্ডেনবার্গ রিসার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন, something big soon India. Hindenburg research হল একটি মার্কিন ভিত্তিক বিনিয়োগ গবেষণা সংস্থা। সেদিন রাতেই হিন্ডেনবার্গ রিসার্চ এক্সে তাদের একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে অভিযোগ করা হয়, ভারতের শেয়ার বাজারের চেয়ারপারসন মাধবী পুরী বুচের কিছু অফশোর তহবিলে বিনিয়োগ করেছিলেন, যা একই সাথে আদানি গ্রুপও ব্যবহার করছিল। অফশোর তহবিল হল একটি যৌথ বিনিয়োগ স্কিম। হুইসেল ব্লোয়ার নথির উদ্ধৃতি দিয়ে হিন্ডেনবার্গ বলেন, বুচ এবং তার স্বামী একটি অফশোর তহবিলে বিনিয়োগ করেছিলেন, যেখানে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানির ভাই বিনোদ আদানির যথেষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছিল। আদানি গ্রুপ পূর্বে এই অভিযোগগুলি অস্বীকার করেছে। দু হাজার তেইশের জানুয়ারিতেও হিন্ডেনবার্গ একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে ট্যাক্স হেভেনগুলোর অনুপযুক্ত ব্যবহার এবং আদানি গ্রুপ দ্বারা স্টক ম্যানিপুলেশনের অভিযোগ করা হয়েছিল।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
আদানি গ্রুপ অস্বীকার করা সত্ত্বেও সতেরো লক্ষ তেষট্টি হাজার তিনশো চৌষট্টি কোটি টাকার শেয়ার বিক্রি বন্ধ করে দেওয়া হয়। এরপর আংশিক শেয়ার পুনরুদ্ধার সম্ভব হয়। সেই রিপোর্টে দেশের বাজার নিয়ন্ত্রক Securities and Exchange Board of India SEBI দ্বারা একটি তদন্ত পরিচালিত হয়, যা এখনও চলমান। দুই হাজার চব্বিশের মে মাসে আদানি গ্রুপের ছয়টি কোম্পানি প্রকাশ করে তারা ভারতীয় শেয়ার বাজারের নিয়ম লঙ্ঘনের অভিযোগে সেবি থেকে নোটিশ পেয়েছে। হিন্ডেনবার্গের গতকালের প্রতিবেদনের প্রেক্ষিতে গভীর রাতে একটি প্রেস বিবৃতিতে বুচ এই অভিযোগগুলি অস্বীকার করেন। বিবৃতিতে জানান, একটি বিশদ প্রতিবেদন পরে জারি করা হবে। ভারতের প্রধান বিরোধী কংগ্রেস দল অনেক আগে থেকেই আদানি গ্রুপ এবং বিজেপির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগ করে আসছে। হিন্ডেনবার্গের রিপোর্ট ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলোর নতুন সমালোচনার জন্ম দিয়েছে। এই রিপোর্টের সংসদীয় তদন্তের দাবি জানিয়েছে কংগ্রেস দল। Marufuzzaman, Channel i.